আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি এসেছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট, সাঁথিয়া থানার অন্তর্গত কাশিয়ানপুরের হাট। এই হাটে বিভিন্ন প্রজাতির হাঁস, মুরগি, বিভিন্ন জাতের কোয়েল পাখি, অন্যান্য কিছু উঠে থাকে। সেই বিষয় নিয়ে আজকে ভিডিও শুরু করেছি। যদি আপনাদের কারো টাইগার মুরগি, ফার্ম মুরগি, কোয়েল পাখি এগুলোর যদি প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন। এগুলো দেখতে পারতেছেন 20 থেকে 25 দিনের ফার্মি মুরগি। এই মুরগিগুলা আজকে কাশিয়ানপুর হাটে বিক্রি হচ্ছে। যদি কারো এই ফার্মি মুরগিগুলা প্রয়োজন হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা যদি যোগাযোগ করেন তাহলে আপনারা এই ফার্মি মুরগিগুলা এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। এক ভাই এখানে বেশ কিছু কোয়েল পাখি নিয়ে আসছে। এই কোয়েল পাখিগুলো আজকে সে বিক্রি করবে। অনেকগুলো কোয়েল পাখি নিয়ে আসছিল, আমি ঘুরে ঘুরে দেখলাম সে প্রায় 200 থেকে 300 কোয়েল পাখি নিয়ে আসছিল। আজকে কাশিয়ানপুর হাটে এসে বিক্রি করছে। এই হাটটি অন্তত এই হাটটি তিনটি থানা মিলে গঠিত। এই কাশিয়ানপুর হাটটি সুজানগর থানা, বেড়া থানা এবং সাঁথিয়া থানা মিলে গঠিত হয়েছে। এই হাটে, এই কাশিয়ানপুর যে হাট, এই হাটে আপনারা অনেক কিছু ধরনের জিনিসপাতি সংগ্রহ করতে পারবেন। যদি আপনাদের কারো এই জাতীয় কোনো কিছুর প্রয়োজন হয় দ্রব্য কেনার, তাহলে আপনারা কাশিয়ানপুর হাট থেকে এসে নিতে পারবেন। তো বন্ধুরা, আসলে আজকে যে ভিডিওটি তৈরি করতেছি এটি শুধু আজকে বিষয়টা হচ্ছে আমি যে হাটে আসছি ঘুরে ঘুরে দেখানোর জন্য, সেইগুলা নিয়ে একটু কথাবার্তা বলবো। আসলে ভিডিওটা করেছি মূলত আমি আজকে হাটে গিয়েছিলাম আবার কোয়েল পাখি, তারপর ফার্মি মুরগি নিয়ে। তো এই যে কোয়েল পাখিগুলো আমি যে ফুটাই ডিম দিয়ে, সেই কোয়েল পাখিগুলো বড় হয়েছে, সেগুলো আজকে হাটে নিয়ে গিয়ে বিক্রি করলাম। আর ফার্মি মুরগিও বিক্রি করলাম। যদি আপনাদের কারো ফার্মি মুরগির প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে পরিপূর্ণভাবে সেই পণ্যগুলো দেওয়ার জন্য। এই যে কোয়েল পাখি দেখতে পারতেছেন, এটা বিক্রি হচ্ছে, এই ভাই বিক্রি করতেছে। তো এনারও একটা ইউটিউব চ্যানেল আছে, সে অনলাইনে বিক্রি করে থাকে। আমাদের এই কাশিয়ানপুর হাটটা খুবই কিন্তু জমজমাট। আসলে আমি যে ভিডিওটা করেছি এটি হচ্ছে শেষ বেলা, যেখানে এখান থেকে লোকজন সবাই চলে গেছিলো, তারপরে ভিডিওটা করা হয়েছে, যে জন্য মনে হচ্ছে যে হাটে সেরকম কোনো লোক নেই। না, এই হাটটা আমি যে হাটটায় ভিডিও করতেছি এটা শুধু হচ্ছে আপনার কবুতর এবং কোয়েল পাখি যারা বিক্রি করেন কিংবা ছোট ছোট বাচ্চা বিক্রি করেন তাদের ক্ষেত্রে। আর যারা হাঁস মুরগি নিয়ে আসেন তাদের সাইডটা আলাদা, আমি ওই সাইডটি ভিডিও করি, সেজন্য মনে হচ্ছে লোকজন কম। তাছাড়া এই হাটে কিন্তু অনেক ধরনের আপনার পালিত পাখিগুলা কিংবা মুরগিগুলা, গৃহপালিত প্রাণী যেগুলা, এগুলা উঠে থাকে। তো আপনারা যারা এই কাশীনাথপুর হাট দেখেছেন কিংবা জানেন তাদের আইডিয়া আছে, আর যারা বাইরে থেকে ভিডিওটা দেখবেন তারা হয়তো বা ভাববেন আসলে যে এই কয়টাই দিয়ে ভিডিও করা হয়েছে। আমি আজকে কোনো কথাই মানে এ পরিচর্যা অন্যান্য কিছু নিয়ে আলোচনা করব না, শুধু আলোচনা করতেছি যে এই আপনার এই হাটটা সম্পর্কে আর কি। তাছাড়া এমনি কোনো আলোচনা আজকে করা হবে না। তো গাইস, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটি, আমার এই ভিডিওটি লাইক দিবেন, যদি পারেন তো শেয়ার করবেন। আর যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার সাবস্ক্রাইবের কারণে আমার একটি সাবস্ক্রাইব বাড়বে, আমি একটু উপকৃত হব। আমার এইটি ছোট চ্যানেল আপনারা সবাই জানেন, আমি সেই ক্ষেত্রেই এই ভিডিওটা করেছি। আর বেশিক্ষণ কথা বলবো না। পরিশেষে একটি কথা বলি, যদি আপনারা প্রয়োজন মতো কোয়েল পাখি, টাইগার মুরগি, ফার্মি মুরগি, বীজ ডিম এগুলো নিতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে এই ডিম এবং বাচ্চা দেওয়ার জন্য। এখনই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।